সুদ কম হোক আর বেশি হোক হারাম। এলাকার একজনে 1000 টাকা সুদ নেয়, আরেকজনে 1 কোটি। 1000 টাকা ওয়ালা আমি তো বেশি খাই না, কম খাই। আরেকজনে যিনি 1 কোটি খায়, আপনি বলবেন আপনারা দুজনেই মহামান্য সুদখোর। ঠিক কোন ব্যবসার সাইনবোর্ডের মধ্যে যদি লেখা রাখে এখানে আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন, এবং বিভিন্ন প্রতিষ্ঠানে দরজা দিয়ে ঢুকার সময় দেখবেন লেখা ব্যবসা হালাল সুদ হারাম, কিন্তু সেখান থেকেও আপনাকে সুদ দিচ্ছে, বাকি পরিমাণ কম। পরিমাণ কম হোক বেশি হোক, যারাই সুদ দিবে সব সুদখোর। সুদ সুদ। তাহলে কম বেশি আপনারা বুঝায় কম, অমুকের চেয়ে তুলনামূলক অমুকে কম, কম মানে সুদ, সুদ কম বেশি কি? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার 278 নম্বর আয়াত, এই আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, যদি তোমরা মুমিন হও সুদের কারবার ছেড়ে দাও। আল্লাহ আমাদেরকে কি বইলা ডাক দিছে? ইমানদার। বলেন কি বইলা? ইমানদার বলে ডাক দিয়ে বলতেছে আল্লাহকে ভয় করো। এরপর বললেন যদি মুমিন হও সুদের কারবার ছাড়ো। আচ্ছা, আমগরে ডাক দিছে কি বইলা? তো ইমানদার বইলা ডাক দিয়ে বলতেছে যদি মুমিন হও সুদের কারবার ছাড়ো। এর মানে বিষয়টা এমন, এলাকায় অনেক সময় আপনারা অনেক পরিচিত মানুষেরও ডাক দিয়ে বলেন, ভাই আপনি আব্দুর রহমান ভাই না? আব্দুর রহমান ভাই, আব্দুর রহমান বইলা ডাক দিয়েই বলছেন আপনি আব্দুর রহমান না? তো তিনি কয় হ্যাঁ আমি তো আব্দুর রহমান। তো চলেন আপনার সাথে কথা আছে। তাহলে আব্দুর রহমান বাইরে ডাকও দিছেন আব্দুর রহমান বইলা, আবার বলছেন আপনি আব্দুর রহমান, উনিও বলছে হ্যাঁ, এটা বইলা নিয়ে গেলেন। তাহলে সত্যিকার আব্দুর রহমান নেই আব্দুর রহমান বলে ডাইকা নিয়ে গেছেন। আল্লাহ আমগরে ডাক দিছে হে ইমানদারগণ, তোমরা আসলে মুমিন যদি হও তো সুদের কারবার ছাড়ো। ডাক দিছে ইমানদার বইলা, তো আল্লাহ তো ডাকি দিছে ইমানদার, আমরা ইমানদার। এরপরে কয় যদি মুমিন হও সুদের কারবার ছেড়ে দাও। মুমিন হলে কিসের কারবার ছাড়ো? সুদের কারবার ছাড়ো। এই আয়াতটা নাজিল হয়েছে দুইটা গোত্রের ব্যাপারে। একটা গোত্রের নাম সাকিফ আর একটা গোত্রের নাম মাখজুমি। সাকিফ গোত্র আর মাখজুমি গোত্র, দোনো গোত্রের কাছে ইসলামের দাওয়াত আসার পর দোনো গোত্র কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
ইসলাম গ্রহণ করার আগে সাকিফ গোত্র আর মাখজুমি গোত্রের মধ্যে সুদি কারবার ছিল, সুদি লেনদেন ছিল। ইসলাম গ্রহণ করার পর তলাবাত সাকিফ গোত্র মাখজুমি গোত্রের কাছে অতীতের বকেয়া সুদটা চাইল। বলেন তো, সুদি লেনদেন কি মুসলমান হওয়ার পরে হয়েছে না আগে? আগে। মাখজুমি গোত্র কয় না, আমরা সুদি যে লেনদেন এটা ফেরত দিব না। আত্তাব ইবনে আসিদ নামে একজন নবীর কাছে চিঠি লেখছে, ইয়া রাসূলুল্লাহ, এখানে দুই গোত্র মুসলমান হইছে, ইসলাম গ্রহণ করার আগে তাদের মাঝে সুদি লেনদেন ছিল। এই সুদি লেনদেন থাকার কারণে এক দল আরেক দলের কাছে মুসলমান হওয়ার পর এখন সুদের অর্থ ফেরত চায়, কি করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিঠি যখন পড়ে শোনানো হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে আয়াত নাজিল করে দিলেন, সূরা বাকারার 278 279 নম্বর আয়াত। নবী আপনি জানায়া দেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, যদি তোমরা মুমিন হও সুদের কারবার ছেড়ে দাও। এই আয়াত শোনানোর পর দুই গোত্র বলল, নাতুবু ইলাল্লাহ, আমরা আল্লাহর কাছে তওবা করছি, সুদি কারবার কখনো আর কোনোদিনও আমরা করব না। ওই মুহূর্তে তারা সুদের কারবার থেকে ফিরে আসছে। আমরা জন্মসূত্রে মুসলমান, আল্লাহর কাছে আমরা ওয়াদাবদ্ধ, আমরা যারা ইমানদার আমরা সুদি কারবার করব না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। গ্রামগঞ্জে আবার এরকম সুদ আছে, আপনাদের এলাকায় আছে কিনা জানি না। সুদ কম বেশি হারাম, আবার বাড়ানো এইভাবে এটাও হারাম। সুদ যদি বাড়িয়ে কেউ খায়, বাড়াইতে থাকে বাড়াইতে থাকে, হারাম। যেটা আপনাদেরকে দেওয়া হয় কি, আপনাদেরকে একটা লোন দেওয়া হয়, এই লোন পরিশোধ করতে হবে উইথ ইন্টারেস্ট, সুদ সহ, এই পরিমাণ একটা সময় এটা আপনি পরিশোধ করতে হবে। লোন নাম দেয়, এটা আর কি একটা আধুনিক নাম দেয়, যেন এটা কইতে একটা লজ্জা করে। তো সুদ যে লজ্জাকর বিষয় এটা সবাই জানে, এই জন্য সুদ শব্দটা মুখ দিয়ে কইতে চায় না, এটার নাম দিছে ইন্টারেস্ট। কি নাম দিছে? মানে বুঝে যে সুদ এটা তো আসলে একটা খারাপ জিনিস, কেমনি কই, তো একটা স্মার্টনেস আছে না, দিছে ইন্টারেস্ট। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরানের 130 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফা। হে ঈমানদারগণ, তোমরা চক্রাকারে বৃদ্ধি করে সুদ খাবে না, তোমরা চক্রাকারে বৃদ্ধি করে সুদ খাবে না। তাহলে আল্লাহ তাআলা কম বেশি সুদ হারাম করলেন, চক্রাকারে বৃদ্ধি করে সুদ খাওয়া এটাও আল্লাহ হারাম করলেন। এই হারাম থেকে আল্লাহ আমাদের সকলকে বাঁচার তৌফিক দান করেন। সুদের ব্যাপারে আল্লাহর স্পষ্ট ঘোষণা সূরা বাকারার 276 নম্বর আয়াত। আল্লাহ বলেন, ইয়ামহাকুল্লাহুর আল্লাহ সুদকে মিটায়া দেয়, ওয়ায়ুরবিস সাদাকাত, সদকা আল্লাহ বাড়ায়, ইউরবিস সাদাকাত, সদকা আল্লাহ বাড়ায় দেয়। সদকা করলে সত্যি করে এখন সদকা যখন করেন টাকা কি আসলে পকেটে ঢুকে না পকেট থেকে যায়? কিন্তু আল্লাহ বলেন ইউরবিস সাদাকাত, সদকা আমি আল্লাহ বাড়াই। তাহলে মোটামুটি আমরা বুঝলাম যে আসলে সুদ খাওয়া উচিত না আমাদের, নাকি উচিত? সুদ খাওয়া হারাম। বলেন সবাই, সুদ খাওয়া হারাম। গ্রামগঞ্জে জমিন বন্ধকের নামে সুদ হয়, আর শহরে বাসা মর্গেজের নামে সুদ। মর্গেজ নাম শুনছেন নি? আপনাদের আওয়াজ দিয়ে হঠাৎ হালকা হয়ে গেল সবার। রহস্য আছে কোনো? এইটা আমি ভালো করে জানি রহস্য। সুদের আলোচনা এমনি শ্রোতা কয়েক লাখ থাকলেও আওয়াজ কম হয়, এটা একটা গোপন রহস্য আছে আওয়াজ কম হওয়ার। গ্রামগঞ্জে গ্রামগঞ্জে জমি বন্ধকের নামে সুদ, আর শহরে হলো বাসা মর্গেজের নামে সুদ। এটা কিভাবে? আমি আপনারে এক বছরের জন্য এক গন্ডা জমিন দিলাম, আপনি আমারে 50,000 টাকা দিলেন, মানে যেটা হয় আর কি, আপনারা আগে এরকম হইলে বলবেন তাহলে ঠিক আছে। আপনারে আমি জমিন দিলাম এক বছরের জন্য, আপনি আমারে 50,000 টাকা দিলেন, এক বছর পর আপনার জমিন ফেরত দিব 50,000 টাকা। এক বছরের জন্য আপনার কাছ থেকে আমি জমিনের একটা লেনদেন করলাম, মনে করেন আপনার কাছে আমার জমিনটা রাখলাম, আপনার থেকে 50,000 টাকা নিলাম। আপনি জমিন নেওয়ার পর এক বছর কি ফালায় ধুইছেন না চাষাবাদ করছেন? বলেন সবাই, চাষাবাদ। এক বছর পর 50,000 টাকা আপনি নিয়ে যাচ্ছেন, জমিন ফেরত দিচ্ছেন, এটাই তো হচ্ছে দেশ গ্রামে। এবং এটার নাম বলছেন আপনারা বন্ধক। না, বন্ধক পবিত্র শব্দ, এই অপবিত্র জায়গায় বন্ধক শব্দ লাগাবেন না। বন্ধক কাকে বলে? তাকান আমার দিকে। এটা আমি আপনারে বন্ধক দিলাম। লা ইয়াজুজুল ইনতিফা বিশাইইল মারহুন, বন্ধকি জিনিস দিয়ে উপকৃত হওয়া জায়েজ নাই। ওনারে আমি